হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি আমি। তো দেখো, আমি আজকে বানাবো চিকেন মহারানি। তার জন্য আমি এখানে গোটা ধনে, গোটা জিরে, মৌরি, গোলমরিচ, শুকনো লঙ্কা, একটা বড় এলাচ আর লবঙ্গ শুকনো কড়াইতে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটু কসুরি মেথি দিয়ে একটু আরও একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এটাকে একটা পাউডার বানিয়ে নেব। তো একদম পুরো গুঁড়ো করিনি আমি, এখানে একটু গোটা গোটা রেখে দিয়েছি। তো অন্যদিকে একটা আমি নিয়ে নিয়েছি রসুন, আদা আর কাঁচা লঙ্কা, এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো অন্যদিকে দিয়ে দিয়েছি চার চামচ টক দই, দু চামচ আদা রসুনের পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে আমি একটা এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে মেশানোর পরে আমি এখানে এক কেজি চিকেন ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি এটাকে ম্যারিনেট করে নেব। আমি এটাকে হোল নাইট রেখে দেবো। তোমাদের হাতে সময় কম থাকলে আধ ঘন্টা বা তার একটু বেশি রাখতে পারো। তো আমি এটাকে হোল নাইট রেখে দিয়েছি। অন্যদিকে একটা কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে একটু খুব তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা আলুকে, মানে গোটা গোটা করে কেটে রাখা আলু। বলে রাখি, আলুটা কিন্তু একদম অপশনাল, তোমরা এটা চাইলে নাও দিতে পারো। আমার মাংসের আলু ভালো লাগে তাই দিয়েছি। তো আলুগুলো এভাবে কালার আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে আমি ফ্রাই করে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। তো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি দিয়ে দেবো এখানে বড় তিনটে বড় সাইজের আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তো পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেওয়ার পরে আমি একটু পেঁয়াজগুলো খুব ভালোভাবে একটু এভাবে নেড়ে চেড়ে দেখো এইভাবে কালার আসা পর্যন্ত একটু ফ্রাই করে নেব। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব যে মশলার পেস্ট বাকিটা রেখে দিয়েছিলাম, কিছুটা চিকেন ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, কিছুটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখো মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। তো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। তো আর একটা কথা বলে রাখি, এটায় কিন্তু হলুদ ব্যবহার করা যাবে না, কিন্তু আমার ছেলে খেতে ভালোবাসে না বলে আমি একটু হলুদ দিয়েছি, তোমরা স্কিপ করতে পারো। আর এখানে দেখো কটা আমন্ড বাদাম আর কাজু বাদাম একটা পেস্ট বানিয়ে নেব। দেখো চিকেনটা আমার এদিকে কষানো হয়ে গেছে। তো খুব ভালোভাবে আমি চিকেনটা কষিয়ে নিয়েছি। এবার আমি যে বাদামের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো। একটা কথা বলে রাখি, বাদামের পেস্ট দেওয়ার পরে কিন্তু কড়াইয়ে লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, তাই বারবার নাড়তে হবে। তো এইভাবে নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো কষানো আমার রেডি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো গরম জল। অবশ্যই কিন্তু তোমরা দুধ ব্যবহার করবে, এটা তো বেশি গ্রেভি হবে না। তো এক গ্লাসের মতো দুধ দিয়ে দেবে। আমার কাছে বাড়িতে আনা ছিল না বলে আমি গরম জল দিয়েছি। দুধটা দিলে কিন্তু খুব স্বাদটা আরও অনেক বেড়ে যাবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি আমি জলটা দেওয়ার পরে। দেওয়ার পরে আমি এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
এটা কিন্তু গ্রেভি হবে না, একটু কম। তো আমি দেখো আর ভাজা মশলা কিছুটা রেখে দিয়েছিলাম, সেই ভাজা মশলাগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি আরও একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার চিকেন মহারানি। এটা কিন্তু ফ্রায়েড রাইস, রুটি, পরোটা, নান, যার সঙ্গে তুমি খাও না কেন একদম খুব অসাধারণ জমে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।